আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আপনারা কিভাবে ঘরে বসে নিজেরাই নিজেদের কম্পিউটারে একটি ফোল্ডারকে zip file তৈরি করে আপনারা বিভিন্ন জায়গায় সেন্ড করতে পারবেন। অনেক সময় দেখা যায় একটি ফাইল অনেক বড় হয়ে যায়, এমবিটা বেশি হয়ে যায়, তখন আপনারা কি করেন, সেই ফাইলটাকে কোনো জায়গায় পাঠাতে পারেন না, তখন আপনারা সমস্যার মুখে পড়েন। তো সেই ফাইলটাকে তখন আপনারা যদি জিপ ফাইলে কনভার্ট করেন তাহলে খুব সহজেই আপনারা ফাইলটাকে সব জায়গায় পাঠাতে পারবেন। ওকে, তো আমি আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে খুব সহজেই একটি ফাইলকে জিপ করতে পারবেন এবং সেই জিপ ফাইলটাকে আনজিপ করতে পারবেন। ওকে, তো ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা প্রথমে একটি ফোল্ডার ক্রিয়েট করবেন। ওকে, তো আমি এর আগে দেখেছি আপনারা কিভাবে ফোল্ডার ক্রিয়েট করতে হবে। যদি তারপর আপনারা না পারেন তাহলে আমি আবার দেখাচ্ছি। আপনারা হচ্ছে রাইট মাউস ক্লিক করবেন, মাউসের দেখতে পাচ্ছেন নিউ অপশন গেলে দেখতে পাচ্ছেন ফোল্ডার, আপনারা ফোল্ডারে ক্লিক করবেন, ক্লিক করে যে কোনো একটা নাম দিবেন। ওকে, তো ফোল্ডারের নামটা হয়ে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ফোল্ডার তৈরি হয়ে গেছে। আপনারা এখন এই ফোল্ডারের মধ্যে বিভিন্ন ফাইল রাখবেন, বিভিন্ন ডকুমেন্ট এই ফোল্ডারের মধ্যে রাখবেন। ওকে, অবশ্যই সেই ফাইলের ডকুমেন্টের নামগুলো, রিনেমগুলো ইংলিশে হতে হবে, বাংলায় হলে কিন্তু আপনার সেটা জিপ হবে না। ওকে, আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আমরা একটি ফাইল তৈরি করেছি, এর মধ্যে অনেকগুলো আমরা ডকুমেন্টস রেখেছি। ওকে, আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে আমরা এই ফাইলটাকে ক্লিক করব। প্রথমে আগে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করার পর রাইট মাউস ক্লিক করব, সেন্ড টুতে ক্লিক করে আমরা দেখতে পাচ্ছেন 2 নাম্বার অপশনটা কম্প্রেসড জিপ ফোল্ডার, আমরা হচ্ছে কম্প্রেসড জিপ ফোল্ডার এই অপশনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এটা কি জিপ ফাইল হয়ে গিয়েছে। ওকে, তো জিপ ফাইল হয়ে গেছে। এখন আমরা এটা হচ্ছে যদি এটাকে আমরা আনজিপ করি সেই ক্ষেত্রে আমরা সেই জিপ ফাইলটা ক্লিক করব, রাইট মাউস ক্লিক করব, দেন হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট ফাইল, আমরা হচ্ছে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করব, দেন হচ্ছে ওকে দিব, তাহলে আমাদের এটা আনজিপ হয়ে যাবে। জিপ এবং আনজিপ আমরা এইভাবে খুব সহজেই জিপ আনজিপ করতে পারবো। ওকে, তখন আমাদের জিপ ফাইলটা আমরা যে জায়গায় পাঠাতে চাই আমরা সেই জায়গাতেই পাঠাতে পারবো। অনেক সময় আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে হয়, ইমেলে পাঠাতে হয়, তারপর হচ্ছে আপনার টুইটারে পাঠাতে হয়, আমরা সব জায়গায় এই ফাইলটা সেন্ড করতে পারবো খুব সহজ। ওকে, আপনারা এইভাবে খুব সহজেই জিপ ফাইল করতে পারবেন, আনজিপ করতে পারবেন এবং বিভিন্ন জায়গায় আপনাদের ফাইলগুলো সেন্ড করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।